Welcome to my channel নতুন বাগান। নতুন বাগানে আমি একটা নতুন গাছ লাগিয়েছিলাম পয়লা জানুয়ারি। তো পয়লা জানুয়ারি আমি যে গাছটা লাগিয়েছিলাম সেটা হচ্ছে গেঁদা ফুলের গাছ, যেটা আমার একটাও কড়ি আসছিল না, একদমই গাছটা নিঝুমের মতন অবস্থা হয়ে গিয়েছিলো লাগানোর পরে। গোবর সার মাটি দিয়ে যথারীতি লাগিয়েছিলাম। তারপর দেখলাম, তারপরে আমি নতুন একটা সার প্রয়োগ করি, যে সারটা হচ্ছে গোবর, মানে হচ্ছে গোবরটাকে ভিজিয়ে এক সপ্তাহ হলো জল যেটা দিয়েছিলাম। দেওয়ার পর কী হলো, মানে দেওয়ার পরে এই অনেকগুলো কড়ি এসছে, দেখবেন এই দেখুন অনেকগুলো কড়ি এসছে, ঠিক আছে, এই অনেকগুলো কড়ি এসছে। এই কড়িগুলো ফুটবে, বড় হবে। বেশ মোটামুটি বাইশ পঁচিশটা এইটুকু একটা গাছের মধ্যে বাইশ পঁচিশটা কড়ি এসছে, তোমরা দেখতে পাচ্ছ অনেকগুলো কড়ি এসছে। এখানে দেখুন অনেকগুলো আছে, এখানে অনেকগুলো আছে, ছোটো ছোটো কড়ি এসছে অনেক, ঠিক আছে। আমার এই এক সপ্তাহের মধ্যে এটা পরিবর্তন, প্রথম সপ্তাহে কোনো কড়ি আসেনি, প্রথম সপ্তাহে কোনো কড়ি আসেনি। এই যে গোবর জলটা, এই যে দেখতে পাচ্ছ, এই এক গ্লাস গোবর জল যেটা আমি গাছের গোড়ায় দিচ্ছি, এটা আপনারা যদি চান তো দিতে পারেন, বেশি নয়, এক গ্লাস করে দিন, সপ্তাহে একদিন দিন কি দুদিন দিন, তিন দিনও দিতে পারেন, কোনো সুবিধার কিছু নেই। এই গোবর জলটা খুবই উপকারী জিনিস গাছের জন্য একটা, ঠিক আছে। গোবর ভেজানো ভিজিয়ে রাখবেন এক সপ্তাহ, তারপর এই জলটা দেবেন, দারুণ উপকারী জিনিস, যেটা গাছের জন্য খুবই মানে খুবই বেস্ট বলতে পারেন। আমার দেখতে পাচ্ছেন যে এখন আগে একটা কড়ি আসছিল না, এখন দেখতে পাচ্ছেন অনেক অনেক কড়ি এসছে, অনেক প্রচুর প্রচুর কড়ি এসছে, প্রচুর প্রচুর ছোটো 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 বড় সব ধরনের কড়ি এসছে। ফুলটা তো কোনো ফুটেইনি, এখন নতুন করে ফুল ফুটেছে মানে। তো তোমরা যদি চাও তো এটা ইউজ করতে পারো। ওকে, thank you. চ্যানেলটা নতুন এলে সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.